সবচেয়ে বড় শক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাত্র সংসদ নির্বাচন চায়, তারা এই জায়গায় ঐক্যবদ্ধ।
জায়গাটা শিক্ষার্থীদের একটা সময় ছিল ছাত্রলীগের এই ভয়াবহ প্র্যাকটিসের কারণে। তবে আমাদের নানান কার্যক্রমের মধ্য দিয়ে ছাত্র শিবিরের ব্যাপারে যে ফোবিয়া ফ্যাসিবাদী পিরিয়ড তৈরি করেছিল সেটি এখন কেটে গেছে মোটামুটি, সেটি নাই। শিক্ষার্থীরা বেশ welcome করছে, আমরাও নিজেদের ইমপ্রুভ করছি, আমরাও শিক্ষার্থীদের কাছে শিখছি, শিক্ষার্থীরা যা চায় আমাদেরকে রিকমেন্ড করছে বা সাজেস্ট করছে বা অভিযোগ দিলেও সেটাকে নিজেরা ইমপ্রুভ করছে। সামগ্রিকভাবে আমরা তাদের কাছে শিখছি। আমাদের সুপিরিয়র বা যারা অ্যাডভাইজার যে হচ্ছে আমাদের সাবেক, তারা আমাদেরকে রিকমেন্ড করছে, সাংবাদিকরা রিকমেন্ড করছে, মানে অথবা হচ্ছে শিক্ষাবিদরা রিকমেন্ড করছে। প্রত্যেকের রিকমেন্ডেশনগুলো আমরা সাথে নিয়ে আমরা নিজেদেরকে ইমপ্রুভ করছি। ডাকসু মানেই হলো শিক্ষার্থীদেরকে নিয়ে কেউ বাজে প্র্যাকটিস আর করতে পারবে না। ডাকসু মানেই হলো আপনার দলীয় এজেন্ডা শিক্ষার্থী সেন্ট্রিক করতে হয়। ডাকসু মানেই হলো আপনার ব্যাড ইন্টেনশন থাকলেও আপনি এখানে মানে শিক্ষার্থীদের সাথে এসব করতে পারবেন না, শিক্ষার্থীদের অনধিকার করতে পারবেন না। ডাকসু নিয়মিত হওয়ার মানে হচ্ছে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো যাদের ব্যাড ইন্টেনশন থাকে, এই ইন্টেনশন থাকে, তারাও ভালো পথে আসতে বাধ্য হবে। আর আমাদের জায়গায় আমরা কি করছি, আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের যে রেগুলার যে সাংগঠনিক প্র্যাকটিস, যেটা আওয়ামী পিরিয়ডে আমরা বাইরে করতে পারতাম না, কিন্তু ইন্টারনালি নিজেরা করতাম। অর্থাৎ একে অপরকে কোঅপারেট করা, আমার রিসোর্স আপনাকে দিয়ে হেল্প করা, আপনার রিসোর্স নিয়ে আমি উপকৃত হওয়া, প্রত্যেকে দক্ষ মানুষ হয়ে উঠতে পারা, নিজেদের লিমিটেশন ম্যানেজ করা, ক্রাইসিসগুলোকে অ্যাড্রেস করা, হ্যাঁ, এবং হচ্ছে একাডেমিক্যালি এবং অন্যান্য স্কিল ডেভেলপমেন্টের জায়গাগুলো একে অপরকে কোঅপারেট করে ক্রাইসিসগুলো ম্যানেজ করে সোসাইটির জন্য একজন দক্ষ নাগরিক হয়ে গড়ে উঠতে পারা। এই কাজগুলো তো আমরা সাংগঠনিকভাবে ইন্টারনালি আগে করতাম, যখন আমরা বাইরে এক্সপোজড কোনো কিছু করতে পারতাম না ফ্যাসিবাদী পিরিয়ডে। এটা 5ই আগস্টের কারণে, এটা 36 জুলাইয়ের কারণে। আপনি যখন ছাত্রলীগকে 17 জুলাই হল থেকে শিক্ষার্থীরা প্রতিরোধ করে পিঠায় বের করে দিয়েছে, ফ্যাসিবাদী আস্ত ফ্যাসিবাদী গভর্নমেন্ট রানিং থাকা অবস্থায় কোনো তার পলিটিক্যাল অর্গানকে এত শক্তিমন্ত থাকা সত্ত্বেও প্রশাসনকে, পুলিশকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া প্রশাসনকে বের করে দিতে পারছে, এটা ছিল একটা বিশাল কাজ। এটার মধ্যে দিয়ে আমূল চেঞ্জ হয়েছে। গণরূপ নাই, গেস্ট রুম নাই, কেউ কাউকে জোর করে প্রোগ্রামে নিয়ে আসে না, কেউ এখানে দেখেন যে সুপিরিয়র দলের সেবাদাস করার জন্য লোকজনকে কাজে লাগাইতে পারে না, এমপি মন্ত্রী মিনিস্টার দলীয় নেতাদের পিছনে পিছনে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে পিছন পিছন ঘোরানোর প্র্যাকটিস কেউ করতে পারছে না। এই যে দারুণ পজিটিভ চেঞ্জ, প্রত্যেকটা দলের অ্যাক্টিভিস্টরা হলে স্বাধীনভাবে থাকছে, মত প্রকাশ করছে, দলের বিরোধিতাকারী সাধারণ শিক্ষার্থীরা, রাজনীতির বিরোধিতাকারী আমাদের সংগঠনগুলোর অ্যাক্টিভিজমকে পছন্দ করে না এমন শিক্ষার্থীরা হল থেকে অবারিতভাবে তার মত প্রকাশ করছে, প্রত্যেকে আবার একসাথে খাচ্ছে। এই যে সুন্দর প্র্যাকটিস, মানে দারুণ মিথস্ক্রিয়া, একই ক্লাসে বসে দ্বিমত প্রকাশ করছে, এই স্বাধীনতা আগে এভাবে প্র্যাকটিস করতে পারে নাই আগে।
নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে সুস্পষ্ট নির্দেশনা থাকতে হবে, এটা দিতে হবে। এখানে কি মানে যদি কিন্তু কোনো সুযোগ নেই। বিগত সময়গুলোতে যারা আমাদের উপর হামলা করেছে, আমাদের নামে মামলা করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অভ্যুত্থানের সময় গণহত্যা চালিয়েছে, তারা যদি ক্যান্ডিডেট হয়ে যায়, তারা যদি আবার ভোট দিতে চলে আসে, তাহলে তারা ক্যান্ডিডেট হয়ে কাদের প্রতিনিধিত্ব করবে, তারা ক্যান্ডিডেট হয়ে কাদের ভোট দিতে আসবে? তো সেই বিষয়গুলো নিয়ে তাদের সুস্পষ্ট নির্দেশনা। দেখেছেন যে অনেকে নানানভাবে ডাকসুর প্রতি আগ্রহ দেখাচ্ছে না এবং বিভিন্নভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে ভিতরে বাইরে বিভিন্ন জায়গা থেকে। তো তারাও যে আসলে কতটা সহযোগিতা করবে এটাও কিন্তু চিন্তার বিষয়। তবে যে মেসেজটা আমি দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছাত্র সংসদ নির্বাচন চায়, তারা এই জায়গায় ঐক্যবদ্ধ। সুতরাং এখানে কেউ ভয় দেখিয়ে ত্রাস সৃষ্টি করে বা কেউ প্রভাব বিস্তার করে অথবা কোনো ছলাকলা দেখিয়ে প্রহসন করে নির্বাচনটাকে বানচাল করা, লেন্দি করা, জাতীয় নির্বাচনের পরে নিয়ে যাওয়া, এরকম কোনো কিছু যদি করতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা সেটা হতে দেবো না।